একজন নারী যখন কারো কন্যা, তখন সে তার জন্য রহমত। একজন নারী যখন কারো বোন, তখন সে তার জন্য আমানত। একজন নারী যখন কারো স্ত্রী, তখন সে তার জন্য নিয়ামত। একজন নারী যখন কারো মা, তখন সে তার জন্য জান্নাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য নারীদেরকে বলবো, আপনি যদি কারো জন্য রহমত হতে চান, কারো জন্য আমানত হতে চান, কারো জন্য নেয়ামত হতে চান, কারো জান্নাত হতে চান, তাহলে অবশ্যই আপনাকে সেই রূপে গড়ে তুলতে হবে যাতে করে আপনার বাবা মা আপনাকে রহমত মনে করতে পারে, আপনার ভাইরা আপনাকে আমানত মনে করতে পারে, আপনার স্বামী আপনাকে নেয়ামত মনে করতে পারে এবং আপনার সন্তানেরা আপনাকে জান্নাত মনে করতে পারে। এমনভাবে নিজেদেরকে গড়ে তুলতে হবে। আর পুরুষদের উচিত হচ্ছে নিজের সন্তানকে রহমত মনে করা, নিজের বোনকে আমানত মনে করা, নিজের স্ত্রীকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সবচাইতে বড় নিয়ামত মনে করা, নিজের মাকে জান্নাত মনে করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করুন। আমিন।